ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম এক চামচ। এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম। ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে নুন আর হলুদটা আমি অ্যাড করে দেব। এক চামচ হলুদ গুঁড়ো, এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করে নিলাম। এবার এর মধ্যে আদা রসুন আমি থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলু আর ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। ডিমের ঝাল রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। ডিমের রেসিপিটি আমাদের হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।